একটা মানুষের জীবনে টাকা পয়সা থাকা জরুরি, বন্ধু বান্ধব থাকা জরুরি, পাড়া প্রতিবেশী থাকা জরুরি, আত্মীয় স্বজন থাকা জরুরি, স্কুল কলেজে যাওয়া জরুরি, শিক্ষিত হওয়া জরুরি। সবগুলো জরুরি একসাথে করে আপনার বাবা নামক জরুরিটা একসাথে করেন, আপনার বাবা নামক জরুরিটা আসলে সবচেয়ে বেশি হবে। যাদের বাবা নাই, আসলে ভাই তাদের কিচ্ছু নাই। মানুষ যত বড়ই হোক, যত বয়সী হোক না কেন, বাবা নামের শূন্যতাটা যার ভিতরে আছে আর যে এই শূন্যতাটা ফিল করে, তার আসলে বাকি যে জরুরিগুলো আছে না, তার কাছে ওইগুলো কিচ্ছু না। ওই জরুরিগুলো না থাকলেও জীবনে চলে, জীবন কাটিয়ে দেওয়া যায়। হ্যাঁ, বাবা না থাকলেও কাটিয়ে দেওয়া যায়, কিন্তু বিশ্বাস করেন, যদি বাবা না থাকে, ওই যে মাথার উপর যে আসমানটা আছে না, আসমানটাও মনে হবে না আপনাকে ছায়া দিচ্ছে। আপনার কাছে মনে হবে না এই আসমানটাও আপনার মাথার উপরে আছে। কিন্তু একটা বাবা যদি আপনার মাথার উপরে থাকে, আপনার বাবা যদি বেঁচে থাকে, সে সুস্থ হোক, অসুস্থ হোক, বয়স্ক হোক, যাই হোক, বাবাটা থাকাই জরুরি। যার বাবা আছে সে বোঝে, বিশেষ করে যার বাবা নাই সে বোঝে বাবা না থাকলে কি হয়।